Voter SIR documents. Voter SIR কোন কোন নথিগুলো বৈধ, কোন নথি থাকলে চিন্তা নেই, দেখুন লিস্ট। আর কিছুদিনের অপেক্ষা, তারপরই পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR। ভোটার এসআইআরে কোন নথিগুলো দেখাতে হবে, চলুন দেখে নেওয়া যাক। কোন 11টি নথি থাকতে হবে আপনার কাছে ভোটার লিস্টে নাম তোলার জন্য। ভোটার এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে ভুয়ো ভোটারের নাম লিস্ট থেকে বাদ দেওয়া, একজন ব্যক্তির একাধিক ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড বাতিল করা, নতুন ভোটারদের নাম যুক্ত করা, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া, ভুল তথ্য, বয়স, ঠিকানা, নামের বানান ইত্যাদি সংশোধন করা, পুরনো ভোটারদের তথ্য যাচাই করা। পশ্চিমবঙ্গে শেষবারের মতো 2002 সালে ভোটার SIR কর্মসূচি হয়েছে। ঠিক 23 বছর পর আবারও পশ্চিমবঙ্গে হতে চলছে ভোটার SIR। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগেই নির্বাচন কমিশন ভোটার এসআইআরের কাজ শেষ করতে চলেছেন। আর এর জন্য খুব তাড়াতাড়ি রাজ্যে জারি হতে চলেছে ভোটার তালিকার সংশোধন কর্মসূচির বা SIR বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে ভোটার SIR. আর ভোটার SIR চলাকালীন বুথ লেভেল অফিসার বা বিএলওরা প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনিউমেরেশন ফর্ম বিলি করবেন। এরপর সেই ফর্ম উপযুক্ত নথি সহকারে ফের সংগ্রহ করবেন। কোন কোন নথি চাওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে দেখুন। 1. 1 জুলাই 1987 সালের আগে জন্ম ও 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে কোনো নথি দরকার পড়বে না। শুধুমাত্র 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা পেজটির জেরক্স করতে হবে এনিউমেরেশন ফর্মের সাথে। আর 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে নিচে উল্লিখিত নথির মধ্যে একটি জমা করতে হবে। 2. 1 জুলাই 1987 থেকে 2রা ডিসেম্বর 2004-এর মধ্যে জন্ম, তাদের জন্মের কিংবা বসবাসের যে কোনো একটি নথি জমা করতে হবে। এছাড়াও বাবা কিংবা মা যে কোনো একজন ব্যক্তির জন্মের কিংবা বসবাসের প্রমাণপত্র জমা করতে হবে। তবে 2002 সালের ভোটার লিস্টে বাবা কিংবা মায়ের নাম থাকলে সেই পেজটি জমা করলে বাবা মায়ের অতিরিক্ত নথির দরকার পড়বে না। 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকলে কি কি নথি জমা করা যাবে এনিউমেরেশন ফর্মের সাথে, দেখুন। 1. জন্ম শংসাপত্র বা birth certificate. 2. Passport, valid Indian passport. 3. মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট। 4. জাতিগত শংসাপত্র, এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট। 5. কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা সরকারি সংস্থা পিএসইউ এর জন্য পরিচয়পত্র বা পেনশনের নথি। 6. 1 জুলাই 1987 সালের আগে ভারত সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা সরকারি সংস্থা কর্তৃক ইস্যু করা কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা নথি।
7, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু করা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট। 8, বন অধিকার শংসাপত্র। 9, এনআরসি নথি, National Register of Citizens NRC। 10, পারিবারিক রেজিস্টার শংসাপত্র। 11, সরকার কর্তৃক ইস্যু করা জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। উপরে উল্লেখিত নথির মধ্যে যে কোনো একটি কিংবা দুটো নথি জমা করতে পারবেন ভোটাররা এনিমেরেশন ফর্মের সাথে। কমিশনের তরফ থেকে বিএলওদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, একজন বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। যদি এরকম কোনো ভুল হয়ে থাকে, তার সম্পূর্ণ দায় বর্তাবে বিএলওদের উপর। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলার প্রায় 400-রও বেশি বুথ লেভেল অফিসারদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় নির্বাচন কমিশনের উদ্যোগে। সূত্র অনুযায়ী, সেই বৈঠকে পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি নির্বাচন কমিশন স্পষ্ট নির্দেশ দেন, বৈধ ভোটারের নাম কোনোভাবেই ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, আবার অবৈধ ভোটারদের নাম রাখা চলবে না। তিনি আরও সতর্ক করেন, এই প্রক্রিয়ায় কোনো ধরনের ত্রুটি বা গাফিলতি ধরা পড়লে তার পূর্ণ দায়ভার সংশ্লিষ্ট বিএলওকেই নিতে হবে।